এটা চিতল মাছের ধানি, এটা আমরা আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস।
চিতল মাছের ধানি এটা।
এবং যদি অনেকে অনেক অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কম বেশ করা যাবে।
জি জি,
দেখা যাচ্ছে এক লক্ষ দুই লক্ষ মাছ যারা নেবে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম বেশ করা যাবে। আর আমরা এখানে পাইকারি আমরা এই হ্যাচারির থেকেই আমরা বিক্রি করতেছি। এই যে ইসরাত জাহান মৎস্য খামারের থেকে যে মাছটা বিক্রি করছি এখানে পাইকারি আমাদের সেল হয়। এই যে আশপাশে যারা দেখছেন এরা নিয়ে যায় আমাদের কাছ থেকে এই মাছগুলো আড়াই টাকা করে এরা বিক্রি করে, আর আড়াই টাকা করে।
আড়াই টাকা করে।
আর যারা পাইকারি দেখা যাচ্ছে অনেক মাছ নেবে, এক লক্ষ কি দেড় লক্ষ মাছ নেবে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম বেশ আছে,
আচ্ছা আচ্ছা, এটা সুবিধা আর কি।
সুবিধা আছে তাদের জন্য।
তো বিভিন্ন গ্রেড অনুযায়ী বিভিন্ন ধরনের দাম।
বিভিন্ন গ্রেড, হ্যাঁ বিভিন্ন গ্রেড হিসেবে বিভিন্ন দাম। আমরা এই যে সকালবেলা আমাদের কাছ থেকে পাইকারিরা নিয়ে অনেকে যাচ্ছে, অনেকে অনেক জায়গা থেকে নিতে আসে।
জি জি,
আমরা ওই যে এইভাবে প্যাকেট সিস্টেম করে ওই যে প্যাকেটিং হচ্ছে, এই মাছ আমরা এখান থেকে দিয়ে দিয়ে থাকি সবসময়। আমাদের সরাসরি কেউ যদি এসে নিতে চায় তাও দেওয়া যাবে, কেউ যদি অনলাইনে অর্ডার দেয় তাও দেওয়া যাবে, অফলাইনে যোগাযোগ করে নিতে পারবে। সবসময় আমাদের কাছে এই মাছগুলো প্রস্তুত থাকে,
প্রস্তুত থাকে, আপনাদের ফার্মেই থাকে এগুলো।
আমাদের ফার্মেই থাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে পুকুর পুষ্করিণী আছে সব মাছ আমরা এখানে চাষ করি, চাষাবাদ সব কিছু আমরা এখানেই করি। আমাদের বাইরের থেকে এইগুলো আমরা কোনো সময় কালেক্ট করি না। আমাদের নিজেদের মাছ আমরা নিজেরা উৎপাদন করি, নিজেদের হ্যাচারি থেকে নিজেরাই বিক্রি করি। আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের খেতেলরা এই মাছগুলো নিয়ে গিয়ে বিভিন্ন গ্রাম অঞ্চলে বিক্রি করে এবং অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে বড় বড় হ্যাচারিওয়ালারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই মাছগুলো নিয়ে যায়, সরাসরি নিয়ে যায়। আমরা পাইকারি মূল্যে এই মাছগুলো বিক্রি করি,
তা আপনার থেকে মাছ নিলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন।
একদম গ্যারান্টি। এই নদীর মাছ, এই হচ্ছে অরিজিনাল একদম নদীর মাছ, পদ্মা নদীর মাছ। আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই মাছ নিতে পারে।
মৎস্যচাষী ভাইয়েরা আপনারা দেখতেই পাচ্ছেন এই চিতল মাছের ধানিগুলো সুন্দর সাইজের মাছ এবং দেখছেন কি চকচক করছে এবং খেলা করে বেড়াচ্ছে। এমনই সুস্থ সবল মাছ আমরা কিন্তু ডেলিভারি থাকি।
একমাত্র ইসরাত জাহান মৎস্য খামারই দিতে পারবে মাছ।
আপনার মাছের তো তাহলে বিশেষ একটা সুনাম আছে আর কি,
সুনাম আছে, আমি আজ দশ বছর ধরে অনলাইনে আছি,
অফলাইনেও আছেন আর কি।
অফলাইনে তো আরো আগের থেকে আছি, দশ বছর ধরে আমি ডেলিভারি করছি।